নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র জবা গাছ নয়, আজকের দেখাবো ক্যাকটাস স্যাকুলেন্ট বাদ দিয়ে সমস্ত গাছের যে খাবার যেটা প্রয়োগ করলে আপনার গাছ দ্রুততার সাথে বৃদ্ধি পাবে এবং তার পাশাপাশি ফুল তো আসবেই, আসবে অজস্র কুড়ি, পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়া কোনো সমস্যা থাকবে না খাদ্যের অভাবে যদি আপনার গাছে এই সমস্যা এসে থাকে তো তাহলে। তো বন্ধুরা, যেটা করতে হবে ফুলের জন্য এই সময় গাছের গ্রোথটা ভীষণ আগে দরকার। শুধু জবা গাছ নয়, যে কোনো গাছ আপনার এই সিজনাল ফ্লাওয়ার যেগুলো রয়েছে, অর্থাৎ গাঁদা, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, মানে ইমপ্রেশন ইত্যাদি ইত্যাদি যত শীতের ফুল গাছ আছে বা সিজন ফ্লাওয়ার যেগুলোকে বলা হয়, সমস্ত গাছে কিন্তু আজকের এই ঘরোয়া উপাদান দিয়ে বানানো তরলটা দেওয়া যাবে। অনেক দর্শক বন্ধুরা, দাদা দিদি ভাই বোন সবাই কিন্তু অনুরোধ করেছিলেন যে একটা এমন কোনো খাবার যেটা ঘরোয়া উপাদান দিয়ে তৈরি করা যাবে, যে খাবারটা দিলে গাছে আসবে মানে ভীষণ পরিমাণে গ্রোথ, আর অবশ্যই শীতের গাছের জন্য এই খাবারটা কিন্তু আদর্শ। কারণ শীতের বাগান ধরা যায় মোটামুটি আড়াই থেকে তিন মাসের, তার মধ্যে গাছকে বাড়িয়ে তুলতে হবে, তার মধ্যে গাছকে গাছে ফুল আনতে হবে। তো আজকের যে খাবারটা দেখাবো সেটা দেখাবো এবং বলেও দেবো যে কতদিনের ব্যবধানে কী কী উপাদান দিয়ে বানাতে হবে, তার পাশাপাশি কতটা পরিমাণে আপনারা দেবেন টবের মাটিতে, কোন কোন গাছে দেবেন, কিভাবে দেবেন, সবটাই কিন্তু থাকছে আজকের ভিডিওটিতে। আর প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রেখে যে বেল আইকনটা প্রেস করে অল করে রাখুন, তাহলে তার নোটিফিকেশান যখন আমি ভিডিও দেবো তার নোটিফিকেশান কিন্তু আপনাদের মোবাইল, কম্পিউটার অথবা টিভি স্ক্রিনে পৌঁছিয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে এই ঘরোয়া উপাদান দিয়ে বানানো খাবার, যেটার জন্য লাগবে জল। তো জল বলতে যদি ক্লোরিন ফ্লুরিন মুক্ত জল থাকে তাহলে তো ঠিক আছে, যারা মিউনিসিপ্যাল বা কর্পোরেশন এরিয়ায় থাকেন তারা জলটা নিয়ে উন্মুক্ত করে রেখে দেবেন চব্বিশ ঘন্টা, তাহলে এই ক্লোরিন বা ফ্লুরিন এইগুলো কিন্তু উবে বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে জল, এই জল নেওয়া হয়েছে পাঁচশো এমএল, আর এই তরল বানানো রয়েছে এক লিটার, অর্থাৎ আমরা এই পাঁচশো এমএল সাধারণ জলের সাথে এই এক লিটার জৈব তরল আমরা কিন্তু মিশিয়ে নেব এবং মিশিয়ে নিয়ে গাছে প্রদান করব। সেটা যে কোনো গাছ, যে কোনো চারা গাছে দিলে দ্রুততার সাথে বৃদ্ধি পাবে এই তরল যদি আপনারা প্রদান করেন। যদি কোনো মানে পার্মানেন্ট গাছ যেমন জবা, টগর ইত্যাদি ইত্যাদি গাছ যেগুলো মানে সারা বছর থাকে, সেই সমস্ত গাছে যদি প্রদান করেন তাহলে সেই গাছেরও গ্রোথ আসবে ব্যাপকভাবে। কোনো গাছের পাতা পুষ্টির অভাবে হলুদ হয়ে যাবে না। আর মানে নাইট্রোজেন সমৃদ্ধ সার যেহেতু এটা, তাহলে বুঝতে পারছেন যে কতটা পরিমাণে আপনার গাছ ডেভেলপ করবে, সেটা কিন্তু এটা ব্যবহার করার পরে আপনারা বুঝে যাবেন। এই তরল দ্রবণ আমরা কিন্তু খুব ভালোভাবে গাছকে খাওয়াতে পারবো। দেখুন আরও সাধারণ পাঁচশো এমএল জল, এই পাঁচশো এমএল যে কৌটোটার মধ্যে রয়েছে জল, এক লিটারের ছিল, সেটা থেকে আরও পাঁচশো এমএল আমি কিন্তু মিশিয়ে দিলাম। তো এরপরে কী করতে হবে, এরপরে দেখতে পাচ্ছেন যে অনুষ্ঠান বাড়িতে খাওয়ার জন্য যে গ্লাসগুলো ব্যবহার করা হয়, যাতে আড়াইশো থেকে তিনশো এমএল পরিমাণে জল ধরে, সেই জল আমরা কিন্তু নিয়ে নেব, মানে এই তরল দ্রবণটা নিয়ে নেব। নিয়ে দেখতে পাচ্ছেন বাগানবিলাস বা বোগেনভিলিয়া গাছ, এই গাছেও কিন্তু কুঁড়ি বা ফুল চলে আসছে, ব্র্যাকেটগুলো চলে এসছে। তো এইবারে দেখুন দশ বা বারো ইঞ্চির জন্য এই আড়াইশো থেকে তিনশো এমএল ধরে যে গ্লাসের যে তরলটা, সেটা কিনা আমরা এই এক গ্লাস করে দশ বা বারো ইঞ্চি টবের জন্য দিয়ে দেব। জবা গাছ, বোগেনভিলিয়া গাছদের মতন পার্মানেন্ট প্ল্যান্ট যেগুলো, সেগুলোতে দিতে পারবো। ক্যাকটাস স্যাকুলেন্ট জাতীয় গাছে কিন্তু আমরা প্রদান করতে পারবো না। আর তার পাশাপাশি যেটা বলবো, সমস্ত শীতের গাছগুলো, বিশেষত ইনকা গাঁদা বা গাঁদা যেগুলো লাগানো হয়, পিটুনিয়া, ইমপ্রেশন, সমস্ত গাছে কিন্তু আমরা এই তরল সার দিতে পারি খুব মানে দুর্দান্তভাবে। আর গাছও দেখবেন গ্রহণ করবে ভীষণভাবে। তো এটা আমরা সপ্তাহে একবার করে দিতে পারি প্রত্যেকটা টবে। আর কিভাবে বানাবো সেটা অবশ্যই দেখাবো। তার আগে বলবো যে এইভাবে জৈবভাবে যদি আপনারা বাগান করেন তাহলে যেমন বাগানের খরচ কমে যাবে, তেমন গাছগুলো কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠবে, ফুলে ফলে ভরিয়ে রাখবে। এই এখন দেখছেন নাইট্রোজেন জাতীয় খাবারটা দিচ্ছি যাতে করে গাছের বৃদ্ধি হয়, গাছ ঝোপালো হয়। তার পাশাপাশি আবার দেখবেন যখন ফুল আসার সময় হবে তখন আবার একটা ঘরোয়া পটাশিয়াম জাতীয় খাবার দেখিয়ে দেবো, যেটায় আপনাদের গাছ কিন্তু ফুলে ফুলে ভরে যাবে। তো দেখুন যে কিভাবে বানিয়েছি এই তরল দ্রবণ। তো এই এক লিটারের কন্টেনারে এই পাঁচশো এমএল আমরা কিন্তু সাধারণ নর্মাল জল নিয়ে নিয়েছি। তো এই পাঁচশো এমএল জলের মধ্যে আমরা কি দেব, দেখতেই পাচ্ছেন চায়ের পাতা। চা পাতার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেনের মাত্রা যেমন থাকে, তেমন কিন্তু থাকে অজস্র মানে অনেক অনেক অনুখাদ্য বা যেটাকে মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা বলে থাকি সেই জিনিসটা। তো এই যে এক লিটারের যে তরল সার তৈরি করব, তাতে মোটামুটি চার টেবিল চামচ পরিমাণে অব্যবহৃত, যেটা ব্যবহার করা হয়নি, সেই চা পাতা আমাদের প্রদান করতে হবে।
তো অব্যবহৃত চা পাতা আমরা চার টেবিল চামচ নেব এক লিটার তরল সার বানানোর জন্য। তো এখানে পাঁচশো এমএল জল নিয়েছি। তো পাঁচশো এমএল জলের মধ্যে এই চার টেবিল চামচ, চা চামচ নয়, চার টেবিল চামচ চা পাতা আমরা কিন্তু জলের মধ্যে দিয়ে দেবো। এরপরে আরও পাঁচশো এমএল আমরা যে জিনিসটা দেব সেটা আমরা সবাই বাড়িতে রাখি, বাড়ি থেকে ফেলে দিই, সেই জিনিসটা ব্যবহার করি না, তো সেটাকে ব্যবহার করতে হবে। তার আগে যেটা দেখতে পাচ্ছেন যে চা পাতাগুলো যাতে ভালোভাবে মিশে যায়, ভিজে যায়, সেই জন্য কিন্তু আমরা এইভাবে জিনিসটাকে লাঠি বা কাঠি দিয়ে ঘেঁটে নেব। এরপর দেখুন কিছুটা আঙুলেও লেগে গেছে, তো যাই হোক, এরপরে যে জিনিসটা দেব সেটা হচ্ছে এইটা, বা অর্থাৎ ভাতের মাড় বা ভাতের ফ্যান। এর মধ্যেও কিন্তু নাইট্রোজেনের মাত্রা সর্বাধিক রয়েছে, তার পাশাপাশি কিছু মাইক্রোনিউট্রেন্ট এর মধ্যে বর্তমান। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা যে কি কারণে কি কি উপাদান আমরা নিচ্ছি এবং ব্যবহার করব। এই তরল জৈব সার গাছেদের জন্য অমৃত। ছোট চারা গাছে যদি এই সার প্রয়োগ করা হয় তাহলে শীতের যে গাছগুলো, তাহলে দেখবেন আপনার গাছ দ্রুততার সাথে বৃদ্ধি পাচ্ছে এবং তার পাশাপাশি ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার বাগানকে। তো বন্ধুরা দেখুন, এই যে চা পাতা এবং ফ্যান, অব্যবহৃত চা পাতা এবং ফ্যান, এই দুটো জিনিস আমরা কিন্তু মিশিয়ে নিলাম, ভাতের মাড় বা ফ্যান। তো এটাকে নিয়ে আমরা প্রায় চব্বিশ ঘন্টা রাখবো, অর্থাৎ একে পচতে দেওয়ার টাইম হচ্ছে চব্বিশটা ঘন্টা। এই চব্বিশ ঘন্টা আমরা ঢেকে কোনো ছায়াযুক্ত স্থানে রাখবো এবং চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত ছবার আমরা লাঠি বা কাঠি দিয়ে এই জিনিসটাকে ভালো করে ফেটিয়ে দেবো বা ঘেঁটে দেবো। তাহলে দেখবেন যখন আপনার গাছে প্রদান করবেন তখন কিন্তু এই যে গা মানে তরল জৈব সার, এটা যে কতটা অমৃত সম সেটা আপনারা ব্যবহার করার পরে অবশ্যই বুঝতে পারবেন। আর দেখবেন যেমন গাছে ফুল আসছে, তেমন গাছে গ্রোথ হচ্ছে, তেমনই ফুলের আকার বা রং দুটোই দুর্দান্ত হবে, অর্থাৎ আকার বৃদ্ধি পাবে এবং ফুলের যে রং সেটাও কিন্তু আপনাদের সবার চোখে লাগবে। তাহলে বন্ধুরা যেটা বলবো, যেভাবে দেখাবো সেভাবে বাগান করুন, সহজে বাগান করুন। আর আমি পলাশ আমার বাগানে যেটা করে থাকি সেটাই কিন্তু আপনাদের দেখাই, এটা আপনারা অবশ্যই দেখে বুঝে যাচ্ছেন তো যারা পুরনো ভিউয়ার্স। আর হ্যাঁ, যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয় বাগান সংক্রান্ত, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তবে হ্যাঁ, আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতেই সব জিনিসগুলো পুঙ্খানুপুঙ্খ বলে দিই। তাহলে আপনাদের কাজ হবে একটাই, যারা কোনো ভিডিও মিস করে গেছেন চ্যানেলের ভিডিও লিস্টে ঢুকবেন, ভিডিওসে যাবেন, সেখানে সব ভিডিও পেয়ে যাবেন। তো দেখে নিন, সেইভাবে বাগান করুন, দেখবেন বাগানে যেমন ফুলের আকার বৃদ্ধি পাবে গাছগুলোয়, তেমন কিন্তু গাছের গ্রোথ আসবে দুর্দান্তভাবে। তো আশা করি বোঝাতে পারলাম যে কীভাবে পরিচর্যাটা করতে হবে এবং কতদিনের ব্যবধানে দেবেন। আর এই খাবারটা কখনোই সন্ধেবেলা দেবেন না, সবসময় সকালের দিকে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল নতুন কোনো গাছের পরিচর্যা নিয়ে ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকল সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর গাছ লাগাতে থাকুন আর দেখুন palash biswas videos। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।